আজকে খুব সহজেই বাসায় বসে চুড়ি করার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বাসায় যেহেতু তৈরি করব, এখানে আমি কোনো খরচ ছাড়াই চুড়িগুলো বানাবো। তো এই রকমের কোনো চিন্তা ছিল না আমার যে কোনো টাকা খরচ করেই আমি চুড়ি বানাবো। তো এখানে বিনা খরচেরই কথা, সেহেতু আমার বাসায় ছিল কিছুটা কার্ডবোর্ড, আর কার্ডবোর্ডটাকে আমি স্কেল দিয়ে মাপ দিয়ে সোজা দুইটা অংশ কেটে নিলাম। আর এখানে আমি চুড়ির মাপ দিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু ভুলেও হাতের মাপ নিবে না। আমাদের যে পাঞ্জা আছে, অর্থাৎ পাঁচটা আঙ্গুলের শেষ মাথায় জোড়ার অংশে যে চওড়া জায়গাটা আছে, সেখানটার মাপটাই কিন্তু নেবে চুড়ি বানানোর জন্য। যেহেতু আমাদের চুড়িটা হাতের এই আঙুলের বরাবর ভিতরে ঢোকাতে হবে, সেহেতু এখানে হাতের পাঞ্জার মাপটাই আমাদেরকে নিতে হবে। হাতের গোড়ালির অংশের মাপটা কিন্তু নেওয়া যাবে না। তাহলে কিন্তু তোমরা চুড়ি বানাতে পারবে ঠিকই, কিন্তু চুড়ি কিন্তু আর পরতে পারবে না। তো এখানে আমি দেখো চুড়ির মাপ নিয়ে সুন্দর করে গ্লু দিয়ে সেট করে নিলাম। আমি এখানে চারটা চুড়ি বানাবো, সেজন্য চারটা চুড়ি বেস তৈরি করে নিলাম কার্ডবোর্ড দিয়ে। তো এখানে আমি কিছুটা সুতা নিয়েছি, আর সুতোটার এক সাইডে আমি সমান করে কেটে নিয়ে সুন্দর করে একটা গিঁট দিয়ে নিলাম, যাতে করে সুতোটা পেঁচানোর সময় চুড়িতে কোনো একসাথে জট পাকিয়ে না যায় আর সুতোটা যেন এলোমেলো না হয়ে যায়। তো এখানে আমি আবারও গ্লু দিয়ে সুতোর একটা মাথা সেট করে নিচ্ছি। তো আমাদের সাথে এরকম অনেক সময় হয় যে আমাদের ড্রেস আছে, বাট ড্রেসের সাথে মিল করে কোনো চুড়ি পাচ্ছি না। আবার পেলেও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মন মতো পছন্দ হয় না। তাই তখন কিন্তু তোমরা খুব সহজেই বাসায় বসে কিন্তু এইভাবে করে চুড়িগুলো বানিয়ে নিতে পারো। তো এখানে আমি সুতো দিয়ে পুরো বেসটাকে পূরণ করে নিলাম। আর এখানে আমি কিছু দেখো মিরর নিয়েছি, এটাকে কি মিরর বলে আমি জানি না, এগুলো আমার জামা থেকে কেটে নিয়েছিলাম সেগুলো। তো এখানে আমি এখন চুড়িগুলোর উপরে এই যে স্টোনগুলো ছিল, মিরর স্টোন যেটাকে বলে, এগুলোকে একটা একটা করে সেট করে নিব। তো যেটা বলতেছিলাম আর কি, এভাবে কিন্তু তোমরা চুড়ি বানিয়ে বিভিন্ন ড্রেসের সাথে পরতে পারো। আর তোমাদের কিন্তু কোনো খরচই হলো না চুড়ি কেনার জন্য। এমন মেয়ে খুব কমই আছে যারা কিনা চুড়ি পরতে পছন্দ করে না। তো তোমরা চাইলে কিন্তু এভাবে করে খুবই অল্প খরচে কিংবা বিনা খরচে বলা যায় যে এই চুড়িগুলো বানিয়ে নিতে পারো। আর এখন দেখা যায় অনেক পেজই এই চুড়িগুলো বিক্রি করে, খুব সুন্দর সুন্দর চুড়িগুলো। তোমরা চাইলে সেগুলো কিনে নিতে পারো, কিন্তু নিজের হাতে তৈরি করা হলে জিনিসটার প্রতি অন্যরকমের একটা আকর্ষণ আর ভালো লাগা কাজ করে। তো সেই জায়গা থেকে তোমরা চাইলে এই চুড়িগুলো এভাবে করে নিজের হাতে বানিয়ে সুন্দর করে নিজের পছন্দ মতো ড্রেসের সাথে মিল করে তারপরে কিন্তু পরতে পারো। তো আমার কাছে কিন্তু আমার নিজের হাতের কাজ করা জিনিসগুলো পরতে কিংবা ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে যে চুড়িটা বানাচ্ছি এটাও কিন্তু আমার ড্রেসের সাথে একটা মিল করে চুড়ি। তো যেহেতু বানাচ্ছি ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো সেই জন্যই ভিডিওটা করা। তো এখানে আমার জামা থেকেই আমি যে কিছুটা অংশ কাটিংয়ের সময় বেঁচে গিয়েছিল সেই অংশটা থেকেই এই লেসটা আমি আলাদা করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের যে সব যে গর্জিয়াস যে পার্টি ড্রেস থাকে ওগুলো কাটিং করার সময় যে অংশগুলো ফেলে দেওয়া হয় সেখান থেকে কিছুটা লেস কিন্তু তোমরা এভাবে নিয়ে নিতে পারো। তো এভাবে করে সেখান থেকে পাওয়া যে লেসটুকু থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা এভাবে সুন্দর সুন্দর কিন্তু চুড়িগুলো বানিয়ে নিতে পারো। তো এ পর্যায়ে আমার এই যে লেসটুকু লাগানো শেষ। আর এখন আমি এই যে একটা ক্লিপ দিয়ে এটাকে সেট করে দিব একটু শুকানোর জন্য। আর B6000 যে গ্লুটা আছে এই গ্লুটা কিন্তু ইনস্ট্যান্টভাবে অনেক ভালো কাজ করে। তো আর তোমরা যদি সাথে সাথে শুকানোর মতো একটা গ্লু চাও তাহলে আমি বলবো B6000 যে গ্লুটা আছে এটাই তোমরা ইউজ করতে পারো। এটা খুব ভালো কাজ করে এবং খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায় এবং যে জায়গাটায় অথবা যে জিনিসটা তুমি লাগাতে চাও সেটা খুব ভালো করে অ্যাডজাস্ট করে ফেলে খুবই অল্প সময়ে। আর এটা কিন্তু অনেক বেশি লং লাস্টিংও হয়। তো চাইলে তোমরা এই গ্লুটা ব্যবহার করতে পারো। ফেভিকল গ্লুটাও ভালো, কিন্তু যে সেটার থেকে এই গ্লুটা আমি দেখেছি যে অনেক ভালো লং লাস্টিং করে এবং অনেক ভালো, এটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং অনেক দিন পর্যন্ত টেকসই হয়। তো যাই হোক, এটা আমার দিক থেকে আমি বললাম যে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখানে এই তো আমি এখানে আমার এই যে চিকন যে একটা লেস ছিল সেটাকে আমি মিররের পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছিলাম। তোমরা কিন্তু তোমাদের যে কোনো ডিজাইনের অথবা যে কোনো পছন্দ মতো কোনো ডিজাইন থাকলে সেই ডিজাইন মতো তোমরা এভাবে করে নিতে পারো ডিজাইন করে চুড়িগুলো। তো এগুলো লাগানো হয়ে গেলে পরে আমি এই সব চুড়িগুলোকে একটু 5 মিনিটের মতো শুকানোর জন্য রেখে দিব, একটু যেন খুলে না যায় সাথে সাথেই, সেজন্য। এটা যদিও অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, তবুও আমি 5 মিনিট শুকানোর জন্য ক্লিপ দিয়ে লাগিয়ে রেখে দিব ভালোভাবে শুকানোর জন্য। এই তো 5 মিনিট রাখার পরে এখন আমি চুড়িগুলো থেকে সবগুলো ক্লিপ আলাদা করে নিব।
আর চুড়িটা দেখুন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু একদমই রেড কালার না, একটু খয়েরি খয়েরি টাইপের। তো এই কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কালারটা যদিও বা ক্যামেরায় বোঝা যায় না, বাট সামনাসামনি এটা অনেক জোস একটা কালার। আর এই কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একদম গাঢ় লালও না, একদম কি বলে ওটাকে, টুকটুকে লালও না, ওরকমের না। তো এটা হচ্ছে কি একটা খয়েরি লাল কালার। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর তোমাদের কাছে চুড়িগুলো আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই তো দেখো কত সুন্দর লাগছে চুড়িগুলোকে। এরপরে আমি একটা একটা করে একটু হাতে পরে নিচ্ছি, এখানে দেখছিলাম যে কেমন লাগছে। মাশাআল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর নিজের কাজ বলে কথা, পছন্দ না হয়েই বা কী উপায় বলো। আমার কাছে নিজের হাতে নিজের জন্য কিছু বানানো জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর নতুন নতুন কিছু বানিয়ে নিজেকে উপহার দিলে সেটাও কিন্তু মন্দ হয় না। তো নিজের জন্য এভাবে ছোটোখাটো কিছু জিনিস বানাতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখো এখানে আমি হাতে পরে একটু রং ঢং করছিলাম, কেমন লাগছে দেখো তো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো এই হচ্ছে গিয়ে চুড়ির ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফিজ।